তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার চরণে ঢালি জল, অন্তিমকালে দিও থান। ওরে আমার সতী গোলো এলো রে, সতী, আমি সতী, আমি সতী, তোরা পচা বেল পাতা, তোরা পচা বেল পাতা। এটা ঠিক মানায় না, ঠিক আছে? আমি সতী সতী করে প্রমাণ করার দরকার নেই। আমি ধোয়া তুলসী পাতা, আমি ধোয়া তুলসী পাতা, তোরা নোংরা। এই নোংরারা না থাকলে হতো না, এখন তো নোংরা হবই, এখন আমরা সবাই নোংরা। উনি হলো ধোয়া তুলসী পাতা, কিন্তু তুলসী পাতার সাথে তুলনা দেওয়া যায় না, কারণ তুলসী পাতা যায় নারায়ণের পায়ে আর গীতাতে, আর পুজোতে তো লাগেই, লক্ষ্মী পুজো বাদ দিয়ে তুলসী পাতা লাগে। তো যাই হোক, পাশের বাড়ির কুকুরটা একটু ঘেউ ঘেউ করে উঠেছিল, তাই একটু ডিস্টার্ব হলো। তো যাই হোক, কিছু ব্যাপার না। তো হ্যাঁ, তুলসী পাতার সাথে তুলনা একদমই করা যায় না, তাও বলছি, এই যে নিজেকে তুলসী পাতা প্রমাণ করিবেন না আপনি, ঠিক আছে? আপনাদেরকে বলছি, যারা বলছে আমি ধোয়া তুলসী পাতা আর সবাই নোংরা পচা বেল পাতা, তো বলছি পচা বেলপাতারও কদর আছে। যখন গাছে বেলপাতা পাওয়া যায় না, ওই শুকনো শুকনো বেলপাতা পচে গেলেও ওটাকে তাও শিবের মাথায় দিতে হয়। বেলপাতা ছাড়া তো আবার পুজো হয় না, শুকনো বেলপাতাও দিতে হয়, ঠিক আছে? তো তুলসী পাতা নিজেকে প্রমাণ করিবেন না আপনারা, কেন তুলসী পাতা একটা পবিত্র, কিন্তু আপনারা সেটা নন, ঠিক আছে? এখন নোংরা পরিষ্কার করছি বলে কি সবার গায়ে বাজছে? তাই আমরাই নোংরা পরিষ্কার করছি, তাই আমাদেরকেই বলে দিচ্ছে নোংরা। এ বাবা, ঠিক মানাচ্ছে না, ঠিক আছে? আর নিজেদেরকে তুলসী পাতা প্রমাণ করিবেন না, কারণ আপনারাও না সেই লেভেলেরই, আপনারা সেই শুরু থেকেই করে এসছেন। বলছি তো, আমরা গালাগালি দিয়েছি, আমরা সবাই আমাদেরকেও নিয়ে টেনেছে, আমরাও টেনেছি, বাট আজ আমরা এই এখন থেকেই বেশ 6-7 মাস থেকে আমরা গালাগালি বন্ধ তো টোটালি করে দিয়েছি। প্লাস এখন থেকে এই 10, 15, 20 দিন হয়ে গেল, আমরা এখন নোংরা পরিষ্কার করতে নেমেছি, ঠিক আছে? আপনারা যা খুশি বলতে থাকেন, কিন্তু তুলসী পাতার সাথে তুলনা করলে না আমি আবার চুলকাতে চলিয়ে আসবো, ঠিক আছে? আপনারা তুলসী পাতা নন, বুঝেছেন? ঢাক বাজছে, ঠিক আছে? তো বলছি, নিজেদেরকে একটু শুধরান, আর আমরা যে কাজটা করছি সে কাজটা করতে দিন। নিজেদেরকে তুলসী তুলসী তুলসী, তোরা তুলসী, না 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 সরি, তোরা নোংরা, তোরা নোংরা, আমরা তুলসী তুলসী। ওরে আমার সত্যি গো এলো রে, সত্যি, আহা সত্যি গিরি বাবা গো, সত্যি দেখলে আমি কোথায় যাব, কোন গর্তে ঢুকবো? লোককে নোংরা বলছে। এই নোংরাগুলো যখন ছিল তখন ভালো লাগছিল না, হ্যাঁ, তখন শুনতে ভালো লাগছিল, তখন ভিড় বাড়াতে ভালো লাগছিল। এখন যখন নোংরা পরিষ্কার করতে আমরাই নেমেছি, এখন আমাদেরকে তোরা নোংরা, তোরা নোংরা। ওরে বাবা গো, কত সত্যি এলো গো।
চল হাট। সত্যি নিজেরা কি করেছিস আগে দেখ গে। আমরা তো বলছি তো গালাগালি দিয়েছি, আমরা আমাদেরকে গালাগালি দিয়েছি, আমাদের বাপ শুদ্ধ গোষ্ঠী শুদ্ধ গালাগালি দিয়েছি, আমরা ছাড়বো কেন? দিয়েছি তো। এখন আমাদের গোষ্ঠী শুদ্ধ গালাগালি দিলেও কিছু বলবো না, আর কারণ এখন নোংরা পরিষ্কার করতে এসেছি, স্বীকার করছি তো আমরা এখন ভালো হতে চাই ভাই, আমরা নোংরা পরিষ্কার করব। আর তোরা শুরু থেকেই নোংরা করে যাচ্ছিস, এখনও করে যাচ্ছিস। একটা ভালো কাজ করে দেখা দেখি। সত্যের জয় হয়। দেখছিস তো কি সুন্দর কেক কাটা হচ্ছে, হ্যাপি বার্থডে। ও চুমু, বুঝেছিস? ওরে আমার সত্যি গুলো, ঘুমা, ভিডিওটা দেখে ঘুমিয়ে পড়। সত্যি তুলসী পাতা, আমি না ধোয়া তুলসী, এই তুই নোংরা, এই তুই নোংরা, এই তুই নোংরা, আমি একা ওয়াইটির সত্যি, আমি একা ওয়াইটির সাধু, আমি একা ওয়াইটির ধোয়া তুলসী পাতা। যায় না তো মুখগুলো দেখা, বেশি লাগতে আসবি তো আমাদের পেছনে না, একদম ওই যে তুলসী তুলসী করছিস, ঠিক আছে, ওই তুলসীর ওই যে ডালটা শুকিয়ে যায় একদম নাকে গুঁজে দেবো, কান ফুটো করে দেবো, দেখবি সেই ব্যথা নিয়ে বসে থাকবি। তুলসী আমরা ধোয়া, দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে ধোয়া, তুলসী পাতার জল খা, তাহলে সুবুদ্ধি হবে। নিজেদেরকে প্রমাণ করিস না, এই যে কয় না, নিজে যারে ভালো কয় সেই ভালো নয়, লোকে যারে ভালো কয় সেই ভালো হয়, জানিস তো? হাজার লোকে যখন বলবে তুই ভালো, তো সেটাই। নিজে নিজে বলিস না আমি ভালো গো, আমি ভালো, আমি গোটা ওয়াইটির ভালো, ও না খারাপ, ও না পচা বেলপাতা, আমি শুধু একা ভালো, ওরা নোংরা, ওরা নোংরা, আমি একাই ভালো, এটা করিস না, ঠিক আছে? ঠিক মানাচ্ছে না যত সব সত্যি। বন্ধুরা আমি আসছি, হ্যাঁ এই সত্যিগুলোকে একটু দেখতে এলাম। এখন যখন আমরা ভালো কাজ করছি সেটাতেও সহ্য হচ্ছে নি বাপু, কেন হচ্ছে নি সহ্য? আমরা ভালো কাজটা করছি, কেন সহ্য হবে নি কো? এখন সবাই মিলে Soma, Dharitri, সীমা আরো যত সব আছে সবাইকে গাল দিতে বসে যাচ্ছে, আর নিজেদেরকে বলছে আমরা সত্যি ধোয়া তুলসী পাতা, ওরে আমার গঙ্গা জল দিয়ে ডোবা সত্যি গুলো রে। চলো টাটা।